রহমতুল্লাহ। ওনারা আর আর স্ক্রিন দেখতে লাগুন একখান বড় ট্রাক। এই ট্রাক এর ভিতরে আনকমন কিছু জিনিস আছে, অনেক সামনে তিয়ন আর জিনিস ওনারা দেখাবার চেষ্টা করি। প্রথমে এই ভিডিও সামনে তিয়ন ভিডিও যারা যারা যুক্ত হবেন তারা এই ভিডিও খুব দ্রুত শেয়ার করে দিবেন। শেয়ার কিনলে করে দিবেন, কি হারণ দিবেন এ নারা যে ট্রাক গান দেখতে লাগুন, এই ট্রাকের ভিতরে এই গুপ্তধন ভাগি গুপ্তধন কি আর বাঙের হই ওনারা আর পুরো গাড়ি গান ওনারা দেখাবার চেষ্টা করি। এই যে গাড়ি গান দেখতে লাগুন স্ক্রিনের মধ্যে, এই গাড়ি মধ্যে গুপ্তধন জাতীয় কিছু ফাগেই ফোনে, কিন্তু গুপ্তধন ইন কি কি জিনিস ইন আরা ওনারা দেখাবার চেষ্টা করি। আর আগে ওনারা পুরো গাড়ি গান এই ভিডিও যুক্ত করি। এই গাড়ি এর মধ্যে গাড়ি এর ভিতরে গুপ্তধন কি ফাগেই ইন আরা ওনারা দেখাবার চেষ্টা করি। হ্যাঁ আর হন যে এই যে গুপ্তধন ইন দেখতে লাগুন, ইন যে গুপ্তধন যে এত আছে, এই ইন যে গুপ্তধন বুঝুন না, এই গুপ্তধন ইন যে জিবে ফাইলে বেলে ইন বহুত কিছু, যারা ন ফালাই তারা কিছু ন। এটা টোটাল দশশো গরু দেখা যার, নমো গরু দেখা যার, নমো যে নমো গরু দেখা যার। আর এই ওনারা গরু বিয়া দেখাবেলার চেষ্টা করি বালা করি, আর পিছনের তুমি যে দেখাই না পারির। এই নমো গরু চুরে চুরি করি এরে লইছি, হয়তো নাইনি কিভাবে আইনি কেন আইনি, আর যারা দর্জি তারা যুক্ত করছেন তারার মুখত কিছু জানিতে পারবেন, কিন্তু এখনো পর্যন্ত গরুর মালিকের খোঁজ পাওয়া যায়। এন ঘটনা যে হাটহাজারী থানা দুই নং ধলো ইউনিয়ন কাটিহাট বাজারের দক্ষিণ পাশে মেডিকেলের সামনে ব্রিজের গোড়াত। ওনারা যারা যারা আমার লাইভত যুক্ত আছেন যুক্ত যুক্ত হইবেন, তারা এই লাইভ খুব দ্রুত শেয়ার করে দিবেন, যেন এই গরুগুন এটা বহুত জায়গাত গরু চুরি ওনারা শেয়ার হারানো তারা হাসে ফজিত তারিব এই ভিডিও। আমরা গরু বিয়া ওনারা দেখাবার চেষ্টা করছুম, তার আগে পুরো গাড়ি গান ওনারা দেখাবার চেষ্টা করি। আর ওনারা পুরো গাড়ি গান দেখাবার চেষ্টা করি। এই গাড়ি এনত করি এই গাড়ি এনত করি তারা গরু ইন কন্টাকে গাড়ি এনত করি তারা লই যার। আর গাড়ির নাম্বার ইন ওনারা দেখাবার চেষ্টা করি। ঢাকা মেট্রো আঠারো সিরিয়াল একচল্লিশ এগারো। আর গাড়ির ড্রাইভারও যুক্ত করছুম, গরু হঠাৎ আননি কীভাবে আননি হঠাৎ লই যারি ওনারা গাড়ির ড্রাইভার তো জানিতে পারিবেন। গরুর মালিক কটা গিয়ে না এটা সামনে আসতে হন না। এটা আর হাটহাজারী মডেল থানার এই পুলিশ এসে তারারও যুক্ত করছুম, এস আই যারা আসছে তারারও যুক্ত করছুম। হঠাৎ মালিক আসতে হন না, হঠাৎ আসতে হন,
এ গরুর মালিক কই?
ডাকদন সামনে ডাকদন।
এ গরুর মালিক কটা গেছে? গরুর মালিক
আরা গরু ননরা আবার দেখাবার চেষ্টা করছুম, প্রত্যেকটা গরু স্পষ্টভাবে দেখাইম। আরা গরুর মালিক এসে অনেক কেন তাই এই আচ্ছা ডাক্তার হাজার দেখতে পারবেন কিভাবে চুরি এই জিনিস কেন কেন করে হবো যে এক মিনিট এই তাই গরুর মালিক পাগেই মালিকের আরা যুক্ত করি। হ্যাঁ একটা মিনিট এক মিনিট সময় দিয়ে যাক।
জি হ্যাঁ এখন
অনেক খদ্দা দিবেন অনার গরু কেন চুরি হয়ে যায়
আর গরু আগে একবার আজি চারি পাঁচ মাস আগে আর তালা টালা খাড়ি পেলাই।
সমস্যা কি দিলে
আর আজ চারগো তালা আছে, আর একই একই দরজা একই চৌড়ত দুজন দরজা, এক কাম ভিতর মিকা খুলি এক কাম বার মিকা খুলি। সাড়ে পাঁচশো টাকা দামত চারগো তালা আছে, সাড়ে পাঁচশো টাকা দামত চারগো তালা আছে।
লাইট বন্ধ করে দেন।
আর এগারো গরু গাড়ি ডাকা এগারো গরু আর নৌ গরু গত রাত মাঝে চুরি হয়ে। আর কে খাবাই না খাবাই উড়াল্লা জানে। আর তো বাড়ি মাঝে দুয়া কুকুর আছে, আর কুকুরে আজ পর্যন্ত আবাস নদের, আর কুকুরে এখন মাঝে বর্তমানে আজ পর্যন্ত আবাস নদের। আই চারটার পরে হইতে পারি জি, আর প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাইতে মাঝে তিন হইতে চারবার উড়ি। আর গত রাইতে মাঝে একবার তার নভাই, আর পরিবারে আর পরিবারে একবার তার নভাই, আর আর বাচ্চা টাচ্চা একবার তার নভাই।
অনেক অনেক কিছু
চারটার পরে তান ভাজি, চারটার পরে তান ভাজি, চারটার পরে তান ভাই মাত্র আই নাজিরাট আসছি।
নাই ফার্স্ট চিকিৎসা করিবে না।
নাজিরের লদিক চেক দিয়ে যে বুচ্চুর টানাত বুচ্চুর টানা সহযোগিতা করে যে আর সব বুচ্চুর টানা সারাদিন আল্লাহ ডিউটি করছি। হ্যাঁ এস I সারাদিন বুচ্চুর টানা ডিউটি করছি। হয় একগুয়া সিসি ক্যামেরা বুচ্চুর টানা চেক করছি, নানা হইতে শান্তিরাট হইতে
আমরা আমরা দশ পনেরো জন লোক সারা দিন ইয়া করছি।
অনরা অনরা যুক্ত করছম, অনরা যুক্ত করছম।
দশ পনেরো জন মানুষ বাড়িহাট হইতে ছাগল নাই এটাই হইতে মিনেশ্বর হইতে আর আত্মীয় স্বজন যা আছে ব্যাগ গুনে খরচ বীর্য করে চারিদিকে। হ্যাঁ কথা হ এবার টানা টানা গেছে ফাল্লার। হ্যাঁ তখন মানে আর সাংবাদিক হলে বাড়িতে যাই চেক করছি। আর হিয়ার পরে দিয়ে আর গরু বর্ণ টর্ণ আর জানে জানে কই আর গরু বর্ণ টর্ণ বরাবর ঠিক আছে।
ঠিক আছে, নো বিয়া অনর
হ্যাঁ হ্যাঁ নৌয়া গরু আর দশটা এখন গাড়ি মাছ দশটা আছে বলে ঘর আর দশটা উগুয়া ন হব গাড়ি গরু হব
দশ দশ আছে আর আর
আর আর উগুয়া আর গরু নৌয়া।
হ্যাঁ
আর তিনটা গাবি তিনটা গাবি চারগো দরা বাচ্চা, চারগো দরা বাচ্চা, দুয়া খারুল বাচ্চা, দুয়া দুয়া খারুল বাচ্চা, হ্যাঁ দুয়া খারুল বাচ্চা, উগুয়া লাল উগুয়া খালো, দুয়া গাবি লাল দরা বাচ্চা আছে চারগো, দুয়া শুয়ুর শুয়ুর বাচ্চা ইন্ডিশনের আর দুয়া দেশি বাচ্চা দরা বাচ্চা।
হ্যাঁ জি
এই নৌয়া গরু বাচ্চা আর গাড়ি দেখায়।
আচ্ছা ঠিক আছে।
আই এখন গাড়ি আই সারাদিন আর বুঝছো তা নাই ডিউটি করছি।
বাড়ি কোন জায়গা পৌঁছে যায়?
বাড়ি হচ্ছে যে জুসকোলা নন্দির স্কুল, জুসকোলা নন্দির স্কুল সিদ্ধারপাড়া নানাড়ার উত্তরে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, ওর চিকিৎসা লেখাটা।
হ্যাঁ।
ওনারা গাড়ি মানে কি
আর একটা সিএনজি লই আইছে, একটা অটো বাড়ি খাইছে।
অনে অনে চিকিৎসা ওনারা গাড়ি কিভাবে লড়াই ধরছুন?
আরা আরা ছিলাম যে হাটহাজারী, আরা লড়াইরা আরা ওই আরার এই সহযোগী বাইজার আছিল তারা ফটিকছড়ির বাজারতন, বিরাট বাজারতন, তারা তো তাদের সহযোগিতায় তারা তারা মূলত তারাই আটকাই গাড়ি।
আরেকখান গাড়ি
পিক আপ দিয়ে লড়াই ধরছুন।
আরা পিক আপ দিয়ে তারা মূলত আইরা গাড়ি আটকাই, আটকানোর পরে আমরা এই হাটহাজারী থেকে আসি, আমরা ঘটনাস্থলে গাড়ি আমাদের গাড়ি আমরা চিহ্নিত করছি, আমাদের গরুগুলো চিহ্নিত করার পরে আমরা কনফার্ম হয়ে আমার মুরব্বীকে আসতে বলছি, আসে তারা উনি তার গরু শনাক্ত করছে।
মূল ঘটনা গরু তিনটা
অবাজি আর মামুর বুয়া আগে একবার একখান সিএনজি লই আনোয়ার থানার দ্বারা এগারো দিন সাত দিন গাড়ি
এ পর্যন্ত আর কি।
এই যে এইভাবে বিভিন্ন জায়গায় তুমি গরু চুরি হয়, এর লই অনার মন্তব্য কি? এই যে আজ এই দশ গরু ধরা ধরা পড়ছি, এর লই অনার মন্তব্য কেন আপনারা জানাবেন?
আসসালামু আলাইকুম। এখন গরুগুলো যে নারায়ণহাট থেকে চুরি হয়েছে বলে, এই গরুগুলো তিনটরি চলে গেছে। তিনটরির থেকে গরুগুলো একটা পিক আপ করে আইসা বিবিরহাট আসছে। বিবিরহাটে এই গাড়ি দাঁড়ানো ছিল, এই গাড়িটা চার পাঁচবার লোন দিছে। লোন দিছে। আজকে সকালে আমার একটা বাবু বন্ধু উনি আমাকে নিউজ দিছে যে দশটা গরু চুরি হয়েছে, নয়টা গরু চুর চুরি হয়েছে। নয়টা গরু চুরি হওয়ার কারণে আমি ড্রাইভার, আমি একজন ড্রাইভার, পিক আপ ড্রাইভার। তো আমাকে বলছে, আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি খবর নিতেছি। এখন এই গরুগুলো দেখছি আর আমার সন্ধ্যা এসে গেছে, সন্ধ্যা এসে গেছে। আর আমি বড্ডিকের ফার ফোন দিছি, যাকে যে আমাকে জানাইছে তাকে ফোন দিছি গাড়িটা আটকানোর জন্য, নাজিয়াত ফোন দিছি। ফোন দেওয়ার পরে আমার বন্ধু একটা এনে গাড়ি নিয়ে আসতেছে, ওরও ফোন দিয়ে গাড়িটা এখানে আটকাইছি।
পিক আপ দিয়ে লড়াই ধরছেন আর কি,
এই লড়াই ধরছে, এটা নাজিয়া সিঙ্গল দিছে, দাঁড়ায় নাই, ফটিকছড়ি সিঙ্গল হয়েছে, দাঁড়ায় নাই। এই বিবিরহাট থেকে লুট করছে গরুগুলো চুরি করে, ওই গাড়িতে ওখান থেকে আবার ঘুরা ঘুরা গাড়ি করে নিয়ে আসছে, একটা ছোটো গাড়ি করে নিয়ে আসছে। এখানে লড়াই দইরা এখানে দৌড়াইয়া তারপরে যে গরু লাখালা ছিল গরু দেখাশোনার উনি ফালাইছে, পালাই গেছে ওখান থেকে, লগে লগে দাঁড়াইছে বলছে, লগে লগে ফালাই গেছে।
পালাই গেছে।
তখন এগুলো চুরি করছে নারায়ণার থেকে, নারায়ণার থেকে এগুলো নিয়ে গেছে তিনটে হরি
এগুলো কোন জায়গা থেকে চুরি করছে?
হ্যাঁ হ্যাঁ
বড়দলি এক গহীন জঙ্গলের মধ্যে গরু একটা ঘরের মধ্যে বলে রাখি দিছে ওই জিনিসটা।
আচ্ছা।
ওখান থেকে আনার পরে আমরা আজকে খবর পাইছি, খবর পাইছি যে তারপর ধরা হয়েছে এই গাড়িটা, এই গাড়িটা দইরা তারপর এখানে আটকাইয়া ওরা সবাই ফালাই গেছে। তারপর মালিককে ফোন দিছে।
প্রিয় দর্শক, যারা আলাপ টিভির সাথে যুক্ত আছেন তাদের সবার প্রতি অনুরোধ করব আপনারা লাইভটা একটু শেয়ার করে দেবেন। দর্শক, দশটি গরু সহ দশটি গরু সহ ধরা পড়েছে জনতার হাতে।
আর কেন
জি জি জি,
এই এই গাড়িটা এই গাড়িটা মূলত বগুড়ার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বগুড়ার গাড়ি। আচ্ছা
এই গাড়িটা যে টিপ ধরছে সে হলো এই গাড়ির ম্যানেজার।
না, আচ্ছা আচ্ছা
আমি আমার লোক সূত্রে, আমি একজন ড্রাইভার, আমার ওই বগুড়া আমার লোকজন আছে, আমি তাদের কাছে ওদের মহাজনের নাম্বার বলা বলার পরে নাম বলার পরে ওরা চিনতে পারছে। চিনতে পারাতে ওরা এই গাড়িটা ওইখান থেকে টিপ ধরা হয়েছে বগুড়া থেকে, এই গাড়ি এখানে খালি আসছে, খালি আসে এই গাড়ি টিপ নিয়ে তারপরে বগুড়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বগুড়া চলে যাচ্ছে।
এই গাড়িটা আমাদের গরুগুলো নিয়ে বগুড়া চলে যাওয়ার জন্য উদ্দেশ্য করছে।
তার মানে ওই গাড়ির মালিকও ম্যানেজারও আছে?
হ্যাঁ, এটার সাথে আমার সন্দেহজনক আমরা ম্যানেজারও জড়িত থাকতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমরা তাদেরকেও যুক্ত করতেছি কিভাবে ওরা খালি কি জন্য আসে।
হ্যাঁ হ্যাঁ দর্শক শুনছেন, প্রায় দশটি গরু ট্রাক ভর্তি, প্রায় দশটি গরু সহ ধরা পড়ে জনতার হাতে, গরু সহ ট্রাকের মধ্যে আছে।
স্লিপ আছে?
দেখি দেখি
কুমিল্লা গরু নিয়ে ভাই তোরা নজ করে দিও। আপনি কুমিল্লা গরু নিয়ে আসছেন যে, ওটা ডকুমেন্ট কি?
কুমিল্লা ক্যান্টনমেন্ট।
ডকুমেন্ট আছে? বারান যে নিয়ে আসছেন ওটা হচ্ছে স্লিপ থাকে, আমি জানি।
স্লিপ থাকে, উনি নামান নিয়ে গেছে।
হ্যাঁ, স্লিপটা কোথায়? উনি উনি কিভাবে নিয়ে যাবে আমি জানি। ড্রাইভার একটা যদি আমাকে কথা বলতে দেন, একটা ড্রাইভার ডিস্ট্রিক্ট গাড়ি ড্রাইভার একটা ভাড়া যদি ঢাকা থেকে চিটাগাং নিয়ে আসে, ওর সাথে স্লিপ থাকবে, রসিদ থাকবে, অল অল কাগজ সব থাকে।
হুম,
উনি এখান থেকে যাওয়ার পরে পরবর্তী ওটা কি ওইখানে জমা দেয়, ঠিক আছে? তো আপনি ওইগুলো কোথায়?
গরুর রসিদ ছিল বুঝছেন, গরুর রসিদ উনি যখন নিয়ে গেছে নামার সময় গরু না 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 কুমিল্লা কুমিল্লা ক্যান্টনমেন্টে গরু নামাইছি আমি।
হ্যাঁ, কোন গরুর রসিদ ছিল? এই গরুগুলো রসিদ ছিল নাকি অন্য গরুর রসিদ? আপনি ওটা আপনি গরু ভাড়া নিয়ে আসছেন যে, হ্যাঁ, তো কুমিল্লা ক্যান্টনমেন্টে যদি আপনি ভাড়া নিয়ে আসেন, আপনি এই জায়গায় কেমনে ভাড়াটা কন্ট্যাক্ট করলেন এটা আমাকে বুঝে দেন।
হ্যাঁ হ্যাঁ, ফোনে ফোনে আমার
এইভাবে তো ফোনে কোনোদিন কন্ট্যাক্ট হয় না আমার জানা মতো।
না না আমার মহাজনে বলছে যে আমার নাম্বার দিছে বুঝছেন, উনি বলছে যে ফটিকছড়ি থেকে গরু লোড হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি বলছি আচ্ছা আমি তাহলে যাচ্ছি, খালি গাড়িটা নেই, আমার আমার গাড়িতে গোবর টোবর ভরাই আছে ভাই, আমার গাড়িতে গোবর টোবর সব লাগানো আছে,
এই ভাড়াটা কি আপনি ট্রান্সপোর্ট থেকে নিচ্ছেন বলতেছেন?
ট্রান্সপোর্ট থেকে না আমার
তাহলে কেমনে নিলেন? আপনার মালিকের নাম, ওই ম্যানেজারের নাম্বারও পাইলো কোত্থেকে চোরাইয়া?
সেটা ম্যানেজার জানতে পারে।
আমি আপনি ট্রান্সপোর্ট থেকে ভাড়া নেবেন, আপনি চোরাই থেকে কিভাবে ভাড়া নেবেন?
না না আমার ম্যানেজার টিপ ধরছে, আমাকে নাম্বার দিছে, আমি ওই নাম্বারে কন্ট্যাক্ট করে কথাই দেওয়া যাবে।
হ্যাঁ, ওই নাম্বারটা কত কত কোন নাম্বার, কোন নাম্বারে কথা বলছে
আমি
নাম্বারটা একটু বলেন, নাম্বারটা একটু বলেন,
নাম্বারটা আমাদেরকে বলেন, মোবাইল নাম্বারটা বলেন।
আপনার সাথে যার কন্ট্যাক্ট হয়েছে তার নাম্বার দেন।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
ভাই
আপনি ওটা ফোনে পরে কথা বলেন, আগে আমাদেরকে নাম্বার দেন।
আমি একটু পরে কথা বলছি, আমি ব্যস্ত আছি না, কথা বলছি
হ্যাঁ, নাম্বার দেন। আপনার ম্যানেজারে কন্ট্যাক্টে যে নাম ভাড়া নিছে, এই মোবাইল নাম্বারটা আমাদেরকে বলেন, খুব দ্রুত বলেন।
আমি ওর খোঁজ খবর ব্যাগ লই তো
হ্যাঁ, অনেক কথা ঠিক আছে, রাইট, ঠিক আছে ভাই। ট্রান্সপোর্ট তো ভাড়া লই, ম্যানেজার কইলে ভাড়া লই, আমি হতা ব্যাংক করে গেছি, বোর্ড পত্র তো এটা গেছি করে গেছি, ট্রান্সপোর্ট তো ম্যানেজার ভাড়া লই।
ট্রান্সফার তো না, ম্যানেজার লই, ম্যানেজার ভাড়া লই
এখন এটা কুমিল্লা
ভাই।
আমি খবর লই লইতে কি
থেকে মাল দিছে, কুমিল্লা ট্রান্সপোর্ট এটা এটা কেন খবর পাই?
ভাই নাম্বার নেন
ট্রান্সপোর্ট হটা গেল।
এই নাম্বারটা বলেন।
হ্যাঁ, নাম্বারটা বলেন আপনারা যেটা।
জিরো ওয়ান সেভেন
হ্যাঁ
দাঁড়াও দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, zero one seven zero one seven
হ্যাঁ zero one seven zero eight
হ্যাঁ,
zero eight
হ্যাঁ zero seven
আপনারা এক পাশে যান, এক পাশে যান।
zero seven nine eight zero seven.
nine eight zero seven. হ্যাঁ উনি আমার ম্যানেজ মানে আমার এই গাড়ির ম্যানেজমেন্টের দায়িত্ব আছে বুঝছেন। উনি বললো
আপনারা যার সাথে কন্ট্যাক্ট করে এখানে আসছেন ওনার নাম্বার দেন।
যার সাথে কন্ট্যাক্ট করে গরু টিপ নিছেন, যার সাথে
না উনি ম্যানেজার দায়িত্ব, উনি বললো যে আমার ওনার একটা মনে করেন ইয়া আছে, আপনার যে বন্ধু আছে, উনি আবার নাম্বার দিছে, ওনার নাম্বার নেন।
হ্যাঁ, ওনার নাম্বার দেন। মানে এখানে যার মাধ্যমে গেছেন লোকেশন বরাবর।
হ্যাঁ মাধ্যমে, হ্যাঁ এটা বলতেছি আমি।
হ্যাঁ, এটা বলেন।
Zero one
উনি আবার আমাকে নাম্বার দিচ্ছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আমি এখানে।
ওনার নাম কি?
হ্যাঁ,
ওনার নাম কি?
যে নাম্বার প্রথমে দিলাম, আমার নাম নুন নবী।
এখানের লোকটা?
এখানে এখানে যাই আমাকে রিসিভ করছে, এর নাম কাউসার,
হ্যাঁ, ওর নাম কি? কাউসার। বাড়ি কোন জায়গায়?
বাড়ি বগুড়া।
বগুড়া। হ্যাঁ, ওর নাম্বারটা বলেন।
zero one
দাঁড়ান দাঁড়ান,
কাউসার কে জায়গায় থাকে
না বগুড়া, এখানে মাল নিতে আসছে।
এটা থাকে, এরা চুরি টুরি করে।
না না, আমি এটা বলতে পারি না বড় ভাই।
zero one
আচ্ছা, আপনার
এটা এটা থাকে, এরা কন্টাক্ট করে ইতারে গরু দেখে বুঝাই দিই।
Zero one seven
এত বড় বাটপাড়িতে
zero one seven eight zero six eight
eight zero six eight double four double two zero five.
double two zero five.
উনি আমাকে এখানে আস আসতে বলছে এখানে।
আচ্ছা, ইনি বলছে আপনাকে না কন্ট্যাক্ট করছে?
হ্যাঁ, এখান থেকে লোড হবে আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কন্ট্যাক্ট করছে।
আমি গরুটি অনেক ধরুন, আমি গরুটি গরু দেখা পেলে ওনারা জায়গা ওনারা এক সাইড দিন, গাড়ি মারি দিলে আর লাফাটা দেখো।
হুম।
দর্শক, দশটি গরু সহ আটক করা হয়েছে, জনতার হাতে আটক হয়েছে। আপনারা এখন গরুগুলো দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন তারা সুকৌশলে গরু সহ নিয়ে যাচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো সুকৌশলে তারা ট্রাক ভরে পুরো ফার্ম থেকে গরু গরু সবগুলো নিয়ে চলে যাচ্ছিল। এমত অবস্থা বিভিন্নভাবে তারা মালিক পক্ষ।
ঠিকানা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দশটি গরু মালিক মালিক খুব সাহসিকতা সাহসিকতার সাথে তারা বিভিন্নভাবে যোগাযোগ করে এই ট্রাকটি আটক করতে সক্ষম হয়েছে। প্রিয় দর্শক, আপনারা লাইভটা একটু শেয়ার করে দেবেন, যাতে করে এইসব চোর যারা আছেন তাদের যেন এই উপদ্রব কমে যায়, তারা যাতে ধরা পড়েছে সেটা যেন সব জায়গায় ভাইরাল হয়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দশটি গরু একসাথে তারা চুরি করে নিয়ে যাচ্ছে ট্রাক ভরে, এবং নিয়ে যাওয়া হচ্ছে বগুড়ার দিকে। আমরা জানতে পেরেছি এগুলো বগুড়ার দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
এ চোর চক্র বগুড়ার লোকজন আছে।
হ্যাঁ, চোর চক্র হচ্ছে বগুড়ার থেকে, এবং এখানে সহ এলাকার সহ সবাই জড়িত। এখানে যারা যারা জড়িত আছে তাদের ফোন নাম্বার আমরা সংগ্রহ করছি, এবং এখানে প্রশাসনও এসেছেন, আমরা দেখতে পাচ্ছি প্রশাসনও আসছেন। তো তাদের তাদের যে স্পর্ধা, তাদের যে সাহস, এটা দেখে আমরা সবাই বিস্মিত যে ট্রাক ভরে গরু নিয়ে যাচ্ছে, একদম দশটি গরু তরতাজা দশটি গরু নিয়ে চলে যাচ্ছে। কত বড় সাহস তাদের দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, একটা একটা গাভীন আছে না গরু, একটা গাভীন গরু সহ তারা ফার্ম থেকে গরুগুলা সব চুরি করে নিয়ে যাওয়ার পথে কাটিরহাট হাটহাজারী উপজেলার কাটিরহাট দুই নং ধলই কাটিরহাট বাজারে ধরা পড়ে জনতার হাতে। ধরা পড়ার পর পর আমরা প্রশাসনকে খবর দিয়েছি, প্রশাসন সহ আসছেন। হ্যাঁ ভাইয়া, মালিক খবর ভাই, মালিক আইসি আইসি মালিক আইসি। তো এখানে প্রশাসন এবং ইউনিয়ন পরিষদের সদস্যরা সহ সবাই এক জায়গায় জড়ো হয়েছেন। কি করা যায় আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো একদম তরতাজা টাটকা গরু, সবগুলো ঘরের গরু বলা যায়। নিয়ে যাচ্ছে চোরেরা, কিভাবে নিয়ে যাচ্ছে কৌশলে, একদম একদম গাড়ি ভরে ট্রাক ভরে নিয়ে যাচ্ছে। দর্শক, চিন্তা করার বিষয় কিভাবে তাদের এত বড় সাহস, কত বড় সাহস তাদের। আপনারা চিন্তা করলে এটা আসলে খুব আশ্চর্য একটা বিষয়, তারা কিভাবে গরুগুলো নিয়ে যাচ্ছে, একদম ক্রয় করা গরুর মতো একসাথে নিয়ে চলে যাচ্ছে গরুগুলা। হ্যাঁ, লাইভটা একটু শেয়ার করে দিবেন, যাদের গরু তারা যাতে করে তাদের গরুগুলো এখান থেকে নিয়ে যেতে পারে সেজন্য একটু শেয়ার করবে সবাই। দর্শক দর্শক আমরা এখানে প্রশাসন আপনারা দেখতে পাচ্ছেন, প্রশাসন প্রশাসন আসছেন এবং ইউনিয়ন পরিষদের সদস্য যারা আছেন তারাও আসছেন, প্রশাসনও আসছেন এখানে।
যে আমরা আছি, আমরা এখানে আছি।
যাবে
জি স্যারেরও যুক্ত করো না, মই হারারি মডেল থানার এস আছে, এসআরও যুক্ত করি মনটা মতেন জানো না। অনাকি
ইতারা হইলে সিদ্ধান্ত লবি এনে
অনদজন আছে অনেক গাড়ি কেন কিভাবে দুজন এই জিনিস কেন খোলামেলা করে জানান তো।
এক ক্যামেরা হন না, কিভাবে তো না।
কথা ধরা নাই যাই কথা আর
সালাম আলাইকুম।
হ্যাঁ
আমি তিন গাড়ি গাড়িটা নাতুন আমি আনছি, আনার পরে আমি এই গাড়ি তুলে দিছি, তোলার পরে মানে সন্দেহ লাগছে আর আমি ধরাই দিছি গাড়িটা এরম।
হ্যাঁ হইলে লাগি হইলে কেন তুললেন না ভাইয়া? ও ক্যাঙ্গুরি রে ক্যাঙ্গুরি জিনিস বুঝতে যে তারা গরু লই যার কই চুরি করে।
আর আর গাড়ি আর গাড়িত করে ইউন বড় তুন আননি আনানোর বড় তুন আর গাড়িত করে আননি, আনানোর পরে ইউন আর তো সন্দেহ লাগিয়ে সন্দেহ লাগিয়ে আই আর স্টেশনের ড্রাইভার কলর হই খনের পরে সন্দেহ লাগিয়ে খনের পরে গাড়ি ল ইয়ে ট্রাক পিক আপ
হ্যাঁ হতুন গরু তুলে তো তোমার গাড়ি করে নি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমার গাড়ি কি গাড়ি ট্রাক নাই? পিকআপ করে আগে বড় তুলে তো নি আনি রাখি হড়া
আননি আননি যে বিরাট ফটিকছড়ি বিরাট বিরাট তুমি গাড়ি এনে তুললি, তুলানোর পর আর তো সন্ধ্যা লাগে সন্ধ্যা লাগে সন্ধ্যা সন্ধ্যা লাগিয়ে না ছবি মার দি গাড়ি আনার ছবি মার দি লম্বর লই গাড়ি আনার ছবি মারি তারপর আই আর ফোঁয়ার যে ড্রাইভার কলর হই খনের পরে বেগুনে ফোন করি আরে জায়গা জায়গায় স্টপ করাই এ দূর হলি।
ফটিকছড়ি বিরাট। আচ্ছা আচ্ছা, তুই যাতে তুললি তারপরে তোমার সন্দেহ লাগি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ইয়ার পরে দিলে তোমরা মানুষকে ফোন করে দিও, ফোন করে দেওয়ানোর পরে ওদেরকে এখন আচ্ছা তো গাড়ির পিছনে পিছনে আসলে তোরা?
সালাম আলাইকুম। ফোন করে দি পরে গাড়ি লড়াই খাটিয়ার দইজি জি, হ্যাঁ লড়াই আর
হ্যাঁ, এরা লড়াই।
দর্শক ওনারা জানেন, আপনারা জেনেছেন যিনি যিনার গাড়ি গাড়ি যেটাতে প্রথমে গরুগুলা তুলেছিল সেই গাড়ির ড্রাইভার, তার মনে সন্দেহ জাগে যে এতগুলা গরু নিয়ে যাচ্ছে, সবগুলা গরু নিশ্চয় চুরি করে নিয়ে যাচ্ছে। সেই সন্দেহে তিনি গরুগুলো যাতে নিয়ে পালিয়ে যেতে না পারে সেজন্য তিনি তার তার বন্ধু বান্ধব যারা আছেন ড্রাইভার, তাদেরকে ফোন করে অবহিত করার পর পর তারা সবাই ছুটে গাড়ির পিছন পিছন দিয়ে ছুটে আসে। ছুটে আসার পর কাটিয়ারের মধ্যে গাড়িটি আটক করে এবং আটক করার পরে এখন এখানে অনেক মানুষের সমাগমন ঘটেছে। দর্শক, আপনারা যারা সাথে আছেন আপনাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করবো, আপনারা লাইভটা একটু শেয়ার করে দেবেন যে গরু চোর তাদের যে যে দেশের মধ্যে যেভাবে গরু চোরের চক্রবদ্ধরা সক্রিয় হয়ে গেছে, তারা যাতে করে এই কাজ থেকে বেরিয়ে আসেন। আমরা আইন শৃঙ্খলা বাহিনীও আছেন এখানে, আমরাও তাদের জানাবো এবং বিস্তারিত পরবর্তীতে আপনাদেরকে জানাবো যে এখানে শেষ পর্যন্ত কি হয়েছে। আমরা পরবর্তীতে আবার লাইভে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। গাড়ির নম্বর কোথায়?
গাড়ি এটা রাখিব, থানার লাগি ভাই দেখি। থানার লাগে এটা কি লাভ হতো পুলিশ লাখ তিন লাখ।
এ যাবে ধরো, এবার বডি এলো তো, এবার বডি এলো,
এখন না, এখন না তো হাটে ধরা খাই দিন। এটা গুপ্তধন ভাগি ট্রাকের ভিতরে নবন হলা গুপ্তধন কি নারা দেখায় দেখায় রে মানুষের পরবর্তী হয়ে।
হুম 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 আবার দিতে।
হ্যাঁ, হাড়ি দিবেন না, হাড়ি দিবেন, হাড়ি দিবেন।
দুই দিন আগে নারায়ণহাটের উত্তরে নন্দীর নন্দী স্কুলের পাশ থেকে নয়টি গরু চুরি হয় রাত্রে। প্রিয় দর্শক, গরু যদি আপনাদের চুরি হয়ে থাকে সেটার জন্য আমরা সমবেদনা জ্ঞাপন করছি। এই গরুগুলোর মালিক পাওয়া গিয়েছে, মালিক সাথে সাথে পিছন পিছন পিছনে পিছনে আসতেছেন এবং আমরা যতটুকু জানি এগুলো নারায়ণহাটের, হ্যাঁ নারায়ণহাটের গরু সম্ভবত। ড্রাইভার যেহেতু তিনি বলেছেন, যিনি প্রথমে গরুগুলো নিয়েছিলেন গাড়িতে, তিনি বলেছেন গরুগুলা তিনি বড়চল থেকে বড়চল থেকে বিবিরহাট পর্যন্ত নিয়ে এসেছেন, সেটা তিনি বলেছেন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য হয়ে গেছে, এই ট্রাক ভর্তি গরু। এটা সত্যি আশ্চর্যজনক একটি বিষয়, ট্রাক ভর্তি গরু নিয়ে চলে যাওয়া, গরুগুলো নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে হচ্ছে আপনাদের বগুড়ার দিকে। আমরা ড্রাইভারের সাথে কথা বলেছি, আপনারা শুনেছেন, গরুগুলো নিয়ে যাচ্ছে আপনার বগুড়ার দিকে। এখানে বগুড়ার ড্রাইভার এটা গরু, তিনি নাকি একটি লোড গাড়ি নিয়ে কুমিল্লার দিকে আসছিল। কুমিল্লা আসার পর তিনার মালিকের মালিক নাকি তিনাকে ফোন করেছেন, ড্রাইভারকে ফোন করেছেন।
অনর অনর এই অনের এন দলে কেন অনর জানাবেন দেরি? জি জি
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী কাটিরহাট বাজারত আজিয়ে গরু চুর ধরা পড়ছি, এক ট্রাক গরু।
ভাই, আসসালামু আলাইকুম। নাসিম ভাই মাসিম নাসিম ভাই নাসিম ভাই কেন নামন নামন
আমিও এখন আসছি, আসলে বিস্তারিত নজানি। তো গরু চুর ধরা পড়ানোর পরে, চুর ধরা না পরে গাড়ি সহ ধরা পড়ছি এবং গরুর মালিকও লাগছি। আই চাই ইনু সুষ্ঠু বিচারক বারবার এভাবে আর আর পশুপালকলরে যে গরু লই যাই গই, বিভিন্ন গরিব দুঃখী মানুষ হল গরু ফালে, গরু ননের পরে বিভিন্ন জনের কষ্ট হয়। তো আমি প্রশাসনের কাছে আবদার করছুম যে যেন সুষ্ঠু বিচার গান আরা পাই, এই প্রত্যাশা লাগে আর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
অনেক ধন্যবাদ। প্রশাসনের কাছে দাবি রেখেছেন এগুলো যাতে সুষ্ঠু সুষ্ঠু বিচার হয়, সুষ্ঠু তদন্ত হয়, সেজন্য এখানে এলাকাবাসী, এলাকার মানুষ যারা আছে, এদিকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির অনেক নেতা নেতাদেরকেও দেখতে পাচ্ছি, তারাও যাওয়ার পথে এই মানুষের যে জড়তা দেখে তারাও দাঁড়িয়েছেন। আমি এই মুহূর্তে যুক্ত করছি রহমতুল্লাহ ভাইকে যুক্ত করছি যে যে দেশের মধ্যে এই যে এই যে চুরি, গরু চুরি বিশেষ করে, এই ব্যাপারে আপনার মতামত, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আপনার কি অনুরোধ থাকবে একটু?
ধন্যবাদ আলাপ টিভিকে। আমি মূলত আসছি আমার একটা ছোট ভাই ক্যাফ সাইমন, ইনি হচ্ছে ফটিকছড়ি কলেজ ছাত্রদল সভাপতি। উনি আমাকে কল দিয়ে জানিয়েছেন যে ওনাদের এলাকা থেকে নাকি নয় নাকি দশটা গরু চুরি হয়েছে। এই গরু নাকি আমাদের কাটিরহাটে ওইখানে আটকা পড়েছে। এই বিষয়টা আমি সঠিকভাবে মানে নিজস্ব শরীরে উপস্থিত হয়েছে। আমাদের ইমরান ভাই এসেছেন, যুবদলের আমাদের যুবদল আমাদের মহিউদ্দিন ভাই এসেছেন। আমরা এখানে এসেছি মূলত যদি প্রকৃতপক্ষে ওনাদের গরু যদি হয় এগুলা ওনাদের গরু ওনাদেরকে ফেরত, আর যারা যে চুরির সাথে সম্পৃক্ত তাদেরকে আইনের হাতে তুলে দেওয়ার জন্য মূলত আমরা এখানে এসেছি। এই গরু চুরি এটা বিশেষ করে খেটে খাওয়া মানুষের গরু, বেশিরভাগ লোক এই যে অনেক কষ্ট করে একটি গরু একটি ছাগল পালায়, এই গরু খেটে খাওয়া মানুষের গরুগুলো বিভিন্ন জায়গা থেকে চুরি করে নিয়ে যায় চোররা। এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। এটা এটা এটার জন্য মূলত এখানে আসা। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ।
আমি ইমরান ভাইকে যুক্ত করছি, তিনিও বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর একজন নেতা, তেনাকে যুক্ত করছি, তিনার মতামতটুকু জানবো।
ধন্যবাদ আলাপ টিভিকে এবং যারা আজকের এই চুরির করে যাওয়ার সময় হাতে নাতে ধরেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এটা আসলে বর্তমান সময়ে এটা অত্যন্ত অস্বস্তিকর একটা বিষয়। আমাদের ফটিকছড়ি থেকে আমাদেরকে যারা জানিয়েছেন আমরা সাথে সাথে আমরা এসেছি এখানে এবং আমরা চাই আসলে এই জাতীয় সকল ঘটনার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং সুষ্ঠু সুন্দরভাবে এর বিচার হোক এবং কোথাও যেন এই ধরনের ঘটনা না ঘটে সেদিকে সবাই যেন লক্ষ্য রাখেন। এবং আপনারা যারা কাজ করছেন সাংবাদিক হিসাবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সমাজের দর্পণ, আপনারা এই বিষয়ে অনেক বেশি কাজ করবেন, সবার মাঝে সচেতনতা তৈরি করবেন যেন এই জাতীয় ঘটনা ভবিষ্যতে আর ঘটার যেন সুযোগ না হয় এবং আপনারা সোচ্চার থাকবেন যেন এর সঠিক বিচার হয়। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ প্রিয় ইমরান ভাইকে, তিনি আমাদেরকে আমাদের প্রতি যে ধন্যবাদ জ্ঞাপন করেছেন তার জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে বিদায় নেব। এখানে যদি লাইভ চলমান থাকে অনেক পর্যন্ত অনেকক্ষণ পর্যন্ত লাইভ করা যায়, এ তো বিদায় তো নিতে হবে। আমরা পরবর্তীতে আবার আপনাদেরকে বিস্তারিত জানিয়ে জানিয়ে আমরা আবারও প্রয়োজনে লাইভে আসব। যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, এই ট্রাকের মধ্যে লোড করা আছে দশটি গরু। দশটি গরুর মধ্যে নয়টি গরুর মালিক আমরা জেনেছি, মালিক আসতেছে, মালিককে পাওয়া গিয়েছে এবং আরেকটি গরু এখনও মালিক পাওয়া যায়নি। আপনারা যারা সচেতন নাগরিক আছেন, আলাপ টিভিতে যুক্ত আছেন, তাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করব আপনারা দয়া করে লাইভটা একটু শেয়ার করবেন। এখনও একটি গরু মালিক পাওয়া যায়নি বিদায় লাইভটা একটু জরুরি শেয়ার করতে হবে। আমরা চেষ্টা করেছি গরুগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমরা এবং দেখিয়েছি। এ পর্যায়ে আমরা আমার ফ্যামিলি গেছে ওখানে, ওকে ওকে ধন্যবাদ। ধলই কাটিরহাট বাজারে ধলই যেটা ব্রিজ আছে বাজার সংলগ্ন ব্রিজের দক্ষিণ দক্ষিণ পাশে যে ব্রিজটা আছে ওই ব্রিজের মধ্যে গাড়িটা আটক করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।